মেলা থেকে গতকালকে বিক্রি হয়েছে 50 লক্ষ টাকা। ভাবা যায়? প্রিয় দর্শক, প্রাণী সম্পদ মেলায় যেই দুইটি উট বিক্রি হয়েছিল গতকালকে র্যামশোতে, এখানে সাদিক এগ্রো এই মুহূর্তে আছে মাইদুল ভাই, ওনার কাছ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এই আছি আর কি।
আমরা তো সবসময় প্রত্যেকটি কুরবানি ঈদের আগ মুহূর্তে কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখে থাকি এবং বাংলাদেশের সেরা সেরা জিনিসগুলো দেখে থাকি এবং ভালো একটা রেটে বিক্রি হয় সাদিক এগ্রো থেকে এবং আনকমন জিনিসগুলো।
জি,
তো আমরা গতকালকে র্যামশোতে দেখেছিলাম দুইটি উট বিক্রি হয়েছে। তো উট দুইটি কত টাকায় বিক্রি হয়েছিল?
উট দুইটা 50 লাখ টাকা বিক্রি হয়েছে।
50 লক্ষ টাকা। এটি কে সংগ্রহ করেছে?
এটা একটা বাংলাদেশের একটা স্বনামধন্য গার্মেন্টস কোম্পানির মালিক সংগ্রহ করেছে।
পালার জন্য না জবার জন্য?
না, কুরবানির জন্য 2 মাস আমরা পেলে দিব, কুরবানির সময় এটা ডেলিভারি যাবে।
কুরবানির জন্য।
কুরবানির সপ্তাহখানেক আগে।
50 লাখ টাকা কি কুরবানি পর্যন্ত পেলে দেওয়া হবে?
হ্যাঁ, কুরবানি পর্যন্ত পেলে দেওয়ার জন্য 50 লাখ টাকা।
তো আপনাদের সংগ্রহে কতগুলো উট রয়েছে?
আমাদের সংগ্রহ এখন বর্তমানে এই দুইটা সহ 15টা আছে।
15টা। এগুলোকে আপনারা দেশের বাইরে থেকে সংগ্রহ করেছেন না দেশের ভিতরে?
এগুলো আমরা হ্যাঁ ওরকম সংগ্রহ করছি।
তো এই যে আমরা উটগুলো দেখতে পাচ্ছি, উটগুলো এর থেকে বড় উট আপনাদের এখানে আছে না? এগুলো বড় বড় আছে।
হ্যাঁ, এর থেকে বড় আছে। আছে,
তো আপনাদের কাছ থেকে যে কোনো সময় উট সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, সব সময় 24 অ্যাভেলেবেল সাইজ আছে। যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা উট দিতে পারবো।
আপনাদের কাছে সর্বনিম্ন কত রেটের দামের?
আমাদের কাছে এখন বর্তমানে 25 লাখ টাকা থেকে শুরু করে 40 লাখ টাকা দামের উট আছে।
দর্শকরা, আমরা দেখতে পেয়েছি যে উটগুলো দেখে ভিড় জমিয়েছে। আর এই মাঠে শুধুমাত্র দুইটি উটই এসেছে, তাহলে কি আমরা ধরে নেব বাংলাদেশে অন্য জায়গায় তেমন কোনো উট নেই?
আমার যেটুকু জানি কুরবানি উপযোগী উট বাংলাদেশে অ্যাভেলেবেল নাই আমাদের কাছে ছাড়া।
যদি কেউ কোরবানি উপযোগী উট নিতে চায় তাহলে সাদিক ছাড়া অসম্ভব।
সাদেক এর সাথে এখন পর্যন্ত অসম্ভব, বাংলাদেশে আমার জানা মতো কারো কাছে নেই।
জি জি।
Thank you.
দর্শক, যারা উট নিতে চাচ্ছেন তাহলে আপনারা সাদিক এগ্রোর সাথে যোগাযোগ করলে আপনারা আপনাদের পছন্দ মতো উটগুলা ক্রয় করতে পারবেন, কারণ এগুলা অ্যাভেলেবেল নেই বাংলাদেশে। আপনারা ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, ওনাদের কাছ থেকে। দর্শক, এই মুহূর্তে আমি আছি মরুভূমির যে উট, সবাই মরুভূমির পোষা প্রাণী জেনে থাকে। এই মুহূর্তে আমি আছি এই উটের উপর। মেলা থেকে গতকালকে বিক্রি হয়েছে 50 লক্ষ টাকা। ভাবা যায়? এবং বাংলাদেশে শুধু সাদিক এগ্রোতে কুরবানি উপযোগী উট রয়েছে, আর অন্য জায়গায় যারা যেগুলো আছে এগুলা ব্রিডিং এর জন্য ব্যবহার করছে। আপনারা সাদিক এগ্রো থেকে আপনারা উট সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই মুহূর্তে আমি নেমে যাচ্ছি, কারণ উটগুলা র্যামশুতে যাবে। এই উটগুলাই দুইটি 50 লক্ষ টাকা বিক্রি হয়েছে মেলা থেকে।
সাদিক এগ্রোর উট চলে আসছে আমাদের র্যাম্প শোতে।
এবং আমাদের কালেকশনটাই মূলত করা হয়ে থাকে আর কি, মানে আনকমন জিনিস, কুরবানির যোগ্য সব ধরনের প্রাণী আমাদের কাছে আছে। আপনি দুম্বা দেখছেন, আউসি দেখছেন, আমাদের কাছে ডরপার আছে, আমাদের ফার্মে আরো অনেক ধরনের প্রাণী আছে। আমরা চেষ্টাই করি বাংলাদেশের বেস্ট কালেকশনটা করে রাখার জন্য, এটাই মূলত।
না, সাদিক এগ্রো মানি এক্সক্লুসিভ কোনো কিছু, এটা আসলে সবাই জানে।
জি জি জি,
তো কোথায় বিক্রি হয়েছে এই উটগুলো?
এই দুইটা ইসলাম গ্রুপ কিনছে, ইসলাম গ্রুপ কিনছে, এতটুকুই বলতে চাচ্ছি।
ইসলাম গ্রুপ।
মালিক এত ডিসক্লোজ করতে।
আচ্ছা।